ইতিহাসের পাতায় এমন কিছু সিদ্ধান্ত আছে যা পুরো বিশ্বকে বদলে দিয়েছে। তেমনই একটি হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি এবং পারমাণবিক বোমার ব্যবহার। ভাবুন তো, একটি বোমা কিভাবে একটি যুদ্ধকে শেষ করতে পারে এবং একই সাথে মানবজাতির ভবিষ্যৎকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট আমেরিকা জাপানের হিরোশিমা শহরে লিটল বয় নামের একটি পারমাণবিক বোমা ফেলে। এর তিন দিন পর নয় আগস্ট নাগাসাকি শহরে ফ্যাটম্যান নামের আরেকটি বোমা ফেলা হয়। এই দুটি বোমা জাপানের শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করে এবং তাৎক্ষণিকভাবে লক্ষাধিক মানুষের প্রাণ কেড়ে নেয়। এর ফলে জাপান দ্রুত আত্মসমর্পণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এই ঘটনা মানব ইতিহাসে প্রথম এবং একমাত্র পারমাণবিক অস্ত্রের ব্যবহার ছিল। এর ভয়াবহতা বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রের বিপদ সম্পর্কে গভীর উদ্বেগ তৈরি করে এবং ঠান্ডা যুদ্ধের সূচনা করে। হিরোশিমা ও নাগাসাকির ঘটনা আজও মানবতাকে পারমাণবিক যুদ্ধের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করে। এটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ নৈতিক শিক্ষা।